আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চমৎকার একটা গারারা সেট দিয়ে ভিডিও শুরু করছি। আছি আমি নিউ মার্কেটে, আর আমি আজকে যেখানে আছি সেখানে আপনারা পাবেন একদম সর্বনিম্ন প্রাইজে সুন্দর সুন্দর ড্রেস। বিশেষ করে স্টুডেন্টদের জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। এই যে গারারা সেটটা দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের মধ্যে, দেখেন এখানেও কিন্তু ফ্রি সাইজ। কিছু গারারা সেট আছে এখান দিয়ে একদম অল্প একটু কাপড় দেয়, আরাম করে পরা যায় না। এটা কিন্তু লিলেন ফেব্রিক্সের মধ্যে একদম সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে, আফসান স্ক্রিন প্রিন্টের মধ্যে অ্যান্টিকে। আর এই হচ্ছে ওপরের জামাটা, জামাটাও খুবই সুন্দর।
এটা ব্যাক সাইড,
এটা ব্যাক সাইডটা থাকছে কাজ করা, আর ফ্রন্ট পার্টেও কিন্তু কাজ আছে, কোথাও কিন্তু কাজ ছাড়া নেই, ঠিক আছে? খুব সুন্দর এটা, দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 500 টাকা। তো যত পিস ইচ্ছা, যত হাজার পিস ইচ্ছা নিতে পারবেন, পাইকারি এবং খুচরা দুইভাবে।
কালার একটাই হবে।
কালার কিন্তু একটাই হবে, আসলে একটা কালারই যথেষ্ট, এটা কালারটা এত বেশি সুন্দর। এখন দেখাবো কিছু চিকেনের মধ্যে, মানে 500 টাকারগুলো আগে দেখাই। এগুলো হচ্ছে চিকেন কাজ করা মাঝখানে, আর হচ্ছে নিচে কাজ করা আছে, এই যে দেখেন খুব সুন্দর করে। আর এগুলোর প্যান্টও কিন্তু আছে, প্রত্যেকটার প্যান্ট থাকবে, প্যান্টের মধ্যেও কিন্তু এই যে এরকম করে লেস করা, খুব সুন্দর ড্রেসগুলা। আমি শুধু এখন এক এক কালার দেখাই আপনাদেরকে, ঠিক আছে? আপুরা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো 42-44 পর্যন্ত বডি হয়ে থাকে, ফ্রি সাইজ যেগুলো বলে, দেখেন বডি দেখে আপনারা আন্দাজ করতে পারছেন বডিটা কতটা ফ্রি সাইজের আছে। চলেন আপনাদেরকে আমি এবার একটা একটা করে শুধু কালার দেখাবো। আজকের এক ভিডিওতে অনেক ডিজাইন দেখাবো, আপুরা ধৈর্য ধরে পুরো ভিডিও দেখতে হবে, তাহলে অনেক অনেক কালেকশন আপনারা দেখে নিতে পারবেন। এই দেখেন কালারগুলো, এগুলো কিন্তু ডিজাইনের মধ্যে ভিন্নতা আছে, আপুরা একটু লক্ষ্য করবেন। যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার দিবেন, আর হচ্ছে সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, লোহার সিঁড়ি দিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন। দোকানটা রাদিয়া ফ্যাশন। আচ্ছা, এবার হচ্ছে কি দেখাবো ভাই? আচ্ছা, প্রিন্টের মধ্যে না?
আপনাকে দেখাবো এটা হলো, হ্যাঁ, প্রিন্টের 550।
আচ্ছা, এতক্ষণ তো এক কালার দেখিয়েছি, এটা হচ্ছে 500, ওটা 500 ছিল, ওটা 500 ছিল।
হ্যাঁ,
এটা হচ্ছে যে প্রিন্ট করা আছে দেখেন, এটা হচ্ছে 550। এবং আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে গলার মধ্যে খুব সুন্দর করে যোগ বসানো আছে, একদম সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ, এটা আরো একটু আনকমন, এটা আরো বেশি সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার আরেকটা কালার, কালারগুলো দেখেন জাস্ট, এই গরমে যে কি আরাম পাবেন। আর এটা হচ্ছে প্যান্টগুলো, এগুলোও কিন্তু প্রিন্ট করা, এটা একটা ভালো জিনিস। এই দেখেন কালারগুলো জাস্ট দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা না নিয়ে যাবেন কোথায়। মাত্র 550 টাকা। আপনারা যারাই নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো খান থেকে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই আপনি পণ্য পেয়ে বাকি টাকা দিবেন, কোনো রিস্ক নাই। এটা দেখেন, এটা অল ওভার চিকেন।
এখন হ্যাঁ, এটা হলো 600 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা 600 টাকায় কিন্তু অল ওভার চিকেন আছে। এই দেখেন, ঠিক আছে? চিকেন থাকলে কি হয়েছে, ভেতরে কিন্তু ইনার আছে। এটা আমি দেখিয়ে দিলাম, অনেকে ভাবেন ফুটা ফুটা হয়ে থাকবে, না হবে না, ভেতরে ইনার আছে। প্যান্টটা এক কালার থাকবে, সুন্দর। এগুলিও গলার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করে, তারপর হচ্ছে সিকোয়েন্সের যোগ বসানো আছে। এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা।
ওকে, এগুলো হচ্ছে 600 করে। যে নিবেন, যেটা নিবেন, আপনার নাম, ঠিকানা এবং আপনার ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হাতার মধ্যেও কিন্তু কাজ আছে একটুখানি করে। এরপর আমি আরেকটু গর্জিয়াস ড্রেস দেখাবো আপনাদেরকে। দেখেন, এটা হাতার মধ্যেও কিন্তু কাজ আছে, আচ্ছা, ব্যাক পার্টটা সলিড থাকবে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে সুন্দর করে প্রিন্ট করা আছে এবং ভেতরে হচ্ছে কাজ করে। এটা অনেক দামি একটা কাপড়, গলার মধ্যে খুব সুন্দর করে লেস দিয়ে অর্গানজা দিয়ে কাজ করা হয়েছে, নিচে পর্যন্ত কাজ করা আছে।
এটার দামও 600।
এগুলো কিন্তু 600 টাকা করে মাত্র। এটা প্যান্ট, টু পিস প্যান্টও কাজ করা আছে। তো এটার বেসটা হচ্ছে সাদা বেজের মধ্যে সবগুলোই, কিন্তু কালারগুলো ভিন্ন ভিন্ন। এটা হচ্ছে শুধুমাত্র 600 টাকা। এটা হচ্ছে অন্য বেজের, অন্য কালারে। যারা হচ্ছে অন্য কালার নিতে চাচ্ছেন, এটা ওগুলো হচ্ছে অন্য কালার। আপুরা ভাইয়ারা যারাই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি দোকানে চলে আসবেন এই ধরনের কালেকশন নিতে। আরো আরো অনেক কালেকশন আছে ভাইয়ার দোকান জুড়েই, কিন্তু ফাটাফাটি সব কালেকশন। হ্যাঁ, দোকান জুড়ে।
এগুলো গোল,
আচ্ছা, এখন এগুলো হচ্ছে টু পিস, যেগুলো সুন্নতি ড্রেস বলে অনেকে, বা আনারকলি ড্রেস বলে।
এগুলো গোল টু পিস
এই যে আনারকলিগুলো দেখেন, আনারকলি টু পিস, হ্যাঁ, একদম ভালো আরামদায়ক কাপড়ের মধ্যে মাত্র 600 টাকা।
600 টাকা।
গলার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, আর পিছনে ফিতা আছে। আপনি চাইলে ফিতাটা দিয়ে কিন্তু আপনি সুন্দর করে সেটিং করে পড়তে পারেন। লং দেখেন মাশাআল্লাহ, 48-46 পর্যন্ত লং আছে। এই দেখেন, দেখছেন কি লং ড্রেসগুলা। আর সব ধরনের কালার আছে, সব ধরনের কালার কম্বিনেশন আছে। আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা কিনতে পারবেন, ঢাকার বাইরে যে কোনোখান থেকে। কালারগুলো সবগুলোই অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। চলুন তাদের অ্যাড্রেস দিয়ে দিই। আর এটার গলার কাজটা একটু দেখিয়ে দিই ক্লোজলি। এই যে কারচুপি কাজ করা আছে, হ্যাঁ, খুব সুন্দর করে কারচুপি কাজ করা। আর আমি আছি এতক্ষণ ধরে রাদিয়া ফ্যাশন হাউসে। এখানে দুইটা ফোন নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর দোকান হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 287 নাম্বার দোকান। ভাইকে কল দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে। এখানে কিন্তু এই গরমের জন্য আরামদায়ক টু পিস চলে এসেছে, যে গেঞ্জি সেট, এগুলোর ভিডিও আমার চ্যানেলে পাবেন 250 টাকা করে। প্রিন্টগুলো আমি সবগুলো দেখিয়েছি, আমার চ্যানেলে একটু চলে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।